জ্যোতিষশাস্ত্রের মতামত অনুসারে আপনার নামের প্রথম লেটার যদি এ, এস অথবা এম দিয়ে শুরু হয়, তাহলে দু হাজার চব্বিশ সালের ভাগ্যফল বা দু হাজার চব্বিশ সাল আপনাদের কি রকম কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেব। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই Rupjahi ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি এ, এস এবং এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের কথা, তাদের ভাগ্যফল এবং রাশিচক্রের জন্য বেশ কিছু তথ্য আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। সুতরাং যদি আপনার নামের প্রথম অক্ষর এই তিনটি লেটারের একটি দিয়ে শুরু হয়ে থাকে বা আপনার যদি কোনো প্রিয়জন এই নামের হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার সেই প্রিয়জনকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি নিচের কমেন্ট সেকশনে জানাবেন আপনার সম্পূর্ণ মতামত। ঠিক যেমনভাবে জন্মকুণ্ডলী, রাশিচক্র, গ্রহ নক্ষত্র মানুষের উপর প্রভাব বিস্তার করে, ঠিক তেমনই নাম আমাদের জন্য ততটাই গুরুত্বপূর্ণ। নামের প্রথম অক্ষর থেকে বলা সম্ভব একটি মানুষের সম্পূর্ণ চরিত্র সম্পর্কে, সম্পূর্ণ বৈশিষ্ট্য, এমনকি ভবিষ্যৎ সম্পর্কেও বেশ কিছু কথা। দু হাজার চব্বিশ সালে এস, এম এবং এ নাম দিয়ে শুরু মানুষদের কি রকম যেতে চলেছে তার জন্য প্রথমেই আমি এ লেটার দিয়ে শুরু নামের মানুষদের কথা জানিয়ে দেব। যাদের নামের প্রথম লেটার এ দিয়ে হয়ে থাকে তারা সাধারণত ব্যবসায় অত্যন্ত উন্নতি করতে পারেন এবং ব্যবসার দিকে এদের বেশি নলেজ থাকে। এরা সাধারণত রোম্যান্টিক প্রকৃতির একদমই হন না, বরং বাস্তববাদী এবং সত্যকে নিয়ে চলতে পছন্দ করেন। এই নামের মানুষদের মধ্যে সবথেকে বেশি যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো এরা সুন্দর কথা বলতে পারেন এবং আকর্ষণীয় প্রকৃতির ব্যক্তি হয়ে থাকেন। তবে যে কোনো কার্যে এদের ধৈর্য অত্যন্ত কম, কিন্তু যে কার্যকে এরা করেন সেটিকে করার চেষ্টা করেন বা শেষ করে সফলতা অর্জনের চেষ্টা করে থাকেন। যেহেতু প্রথমেই জানালাম এ নামের মানুষেরা ব্যবসার দিক থেকে অত্যন্ত ভালো হয়ে থাকেন, সেহেতু বলি দু হাজার চব্বিশে এ নামের মানুষদের ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার বিভিন্ন কার্যে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিভিন্ন সুযোগ এ নামের মানুষদের কাছে আসবে। সুতরাং আপনার নামের প্রথম অক্ষর যদি এ দিয়ে হয়ে থাকে তাহলে জেনে রাখুন আপনার কার্যে কিন্তু উন্নতি হবে এবং ব্যবসার বিভিন্ন সুযোগ আপনি পাবেন।
বিভিন্ন দিক থেকে কর্মের সন্ধান এবং কর্মক্ষেত্রে উন্নতির বিভিন্ন চান্স আপনার জন্য এই দু হাজার চব্বিশ সাল এনে দেবে। যদিও বছরের প্রথম দিকটা আর্থিক অভাবের সঙ্গে যেতে হবে, অর্থের কষ্টর মধ্য দিয়ে বা বিভিন্ন খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হলেও বছরের শেষটা এ নামের মানুষদের কাছে অত্যন্ত সুন্দর হয়ে উঠবে এবং উন্নতি করার পাশাপাশি খরচার পরিমাণও বৃদ্ধি পাবে। শারীরিক দিক থেকে বিশেষ নজর রাখতে হবে, শরীর খারাপ হওয়ার মতো বিভিন্ন সমস্যা আপনাদের আসতে পারে। এছাড়াও বাড়ির যে বড়রা রয়েছেন তাদের শরীরের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে এ নামের মানুষদের। দু হাজার চব্বিশ সালটিতে এ নামের মানুষদের মনোবল বৃদ্ধি পাবে, মনের দিক থেকে স্ট্রং এবং আরও বেশি পপুলারিটি বৃদ্ধি পাবে, অর্থাৎ এরা আরও আকর্ষণীয় হয়ে উঠবেন এবং যে কার্যকে এরা হাত দেবেন সেই কার্যের সফলতার পরিমাণ নাইনটি পার্সেন্ট বেশি বৃদ্ধি পাবে, কিন্তু সেটা বছরের শেষ দিকে। বছরের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই মাসগুলিতে আপনাদের ভাগ্য তুঙ্গে থাকবে। নেক্সট লেটার হলো এম। এম দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নাম শুরু হয়ে থাকে এরা সাধারণত অত্যন্ত ইমোশনাল হয়ে থাকে। বাইরে থেকে এরা শক্ত প্রকৃতির মানুষ হলেও ভিতর থেকে এদের মন অত্যন্ত সাদা হয়ে থাকে। এম নামের মানুষেরা যে কোনো বিষয়কে খুব ভালো অনুভব করতে পারেন। টাকার গুরুত্ব এবং সময়ের গুরুত্ব এদের কাছে বিশাল। এরা নিজের সময়কেও যেমন অপচয় করতে চান না, ঠিক তেমনই অন্য কারোর সময় নষ্ট হোক এমন ভাবনাও রাখেন না। এদের মনের মধ্যে কখনোই কোনো খারাপ চিন্তাধারা থাকে না অন্য ব্যক্তিদের নিয়ে। এছাড়াও এম নামের মানুষেরা সাধারণত টাকাকে অত্যন্ত ভালোবেসে থাকেন। এরা সর্বদা টাকা অর্জন করার চেষ্টা করেন, তবে খুব কমই হয়ে থাকে যেটা এরা ধরে রাখতে পারেন। দু হাজার চব্বিশ সাল এম নামের মানুষদের জন্য একটি নতুন সুখবর আসতে চলেছে। যে সুখবরের অপেক্ষা এরা কয়েক বছর ধরে করে আসছিলেন, সেই সুখবর দু হাজার চব্বিশ সালে এরা পাবেন। দু হাজার চব্বিশ সালে এদের সঙ্গে এমন কিছু ঘটনা ঘটবে যেটা এদের জন্য অত্যন্ত শুভ হয়ে উঠবে। তবে শারীরিক অসুস্থতার মতো বিভিন্ন দিক থেকে আপনাদের কিন্তু সাবধানে থাকতে হবে এবং অর্থাভাবের মতো সম্ভাবনাও রয়েছে এম নামের মানুষদের। দু হাজার চব্বিশ সালে বিভিন্ন দিক থেকে যেমন লস হতে পারে, ঠিক তেমনই আবার খরচার পরিমাণও বৃদ্ধি পাবে। তবে আয় হওয়ার যে সম্ভাবনা নেই এমনটাও বলা যায় না। আয় হওয়ারও বিভিন্ন সম্ভাবনা আছে, অর্থাৎ উত্থান পতনের মধ্য দিয়ে এই দু হাজার চব্বিশ সাল আপনাদের কাটবে। নেক্সট লেটারের কথা বলবো, সেটি হলো s.
নামের প্রথম লেটার যদি s দিয়ে শুরু হয়ে থাকে তাহলে এরা অত্যন্তই পরিশ্রমী এবং সফলতা অর্জনের জন্য যে কোনো কার্যে এরা নেমে যেতে পারেন এমন ব্যক্তি হয়ে থাকেন। এরা কঠোর পরিশ্রম করে সফলতা অর্জন করাতে বিশ্বাস করে থাকেন। এস নামের মানুষেরা যাদের মধ্যে সুপ্ত কিছু জ্ঞান বর্তমান থাকে, এরা অত্যন্ত বন্ধুত্বপরায়ণ এবং সৎ প্রকৃতির মানসিকতা রেখে থাকেন। এস নামের মানুষদের মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ হলো এরা সর্বদাই স্পটলাইটে থাকতে পছন্দ করেন এবং সর্বদাই নিজের খ্যাতিকে শুনতে চান। Rupjahi ইউটিউব চ্যানেলটিতে সাধারণত এস নামের মানুষদের বিভিন্ন কথা বলা হয়ে থাকে। সুতরাং আপনি যদি ভিডিওতে এবং চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করে এস নাম দিয়ে শুরু নামের বিভিন্ন ভিডিও আপনি দেখে নিতে পারেন। দু হাজার চব্বিশ সালের প্রথম থেকেই এস নামের মানুষদের জীবনে অর্থাভাব দেখা দেবে। বিভিন্ন দিক থেকে অর্থ সংকট এবং বিভিন্ন রকম খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতে পারে বছরের প্রথমে। তবে বছরের শেষ দিকে বা মাঝের দিকে এদের জন্য বিভিন্ন সুখবর আসতে চলেছে। এরা বিভিন্নভাবে উন্নতির দিকে এগোতে থাকবেন এবং বিভিন্ন সম্পর্কে উন্নতি করতে থাকবেন। এস নামের মানুষদের সঙ্গে বিভিন্নভাবে নতুন সুখবর এরা পাবেন এবং নতুন ঘটনার সম্মুখীন হতে থাকবেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ প্রত্যেক।